প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Business tips and motivational BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে নিজের অভিজ্ঞতা থেকে চারটি ব্যবসার কথা বলবো, যে চারটি ব্যবসা করলে কমপক্ষে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম হবে এবং খুব কম ইনভেস্টমেন্টে। মনে করেন আপনি যদি 10,000 টাকা ইনভেস্ট করে শুরু করেন, তাহলে আপনার কমপক্ষে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম আপনার থাকবেই। তো যে চারটি ব্যবসার কথা বলবো, এই চারটি ব্যবসা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা আলোচনা করব। তো আপনারা বিশেষ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমি আজকে যে চারটে বিষয় নিয়ে আলোচনা করব তার ভিতর এক নম্বর হলো ডিলারশিপ ব্যবসা। কোনো কোম্পানির পণ্য তোমার এলাকায় বিক্রি করবে কোম্পানির প্রতিনিধি হিসেবে, যেমন সিমেন্ট, রড, পানির ট্যাঙ্ক, এমনকি কসমেটিক্স বা ফুড আইটেম, খাবার আইটেম, এগুলো তুমি কিন্তু ডিলারশিপ নিতে পারো কোনো কোম্পানির কাছ থেকে। এগুলো যদি নাও, মনে করো যে এগুলো যে লাভটা আসবে, লাভটা আসবে তোমার বিশ্বাসের উপরে। যদি তুমি একটা এলাকায় ভালো সম্পর্কে রাখতে পারো আর নিয়মিত গ্রাহক তৈরি করতে পারো, তাহলে খুব অল্প সময়ের মধ্যে ভালো ইনকাম করতে পারবে। ধরা যাক তুমি সিমেন্টের ডিলার নিলে, এক ব্যাগে তোমার 30 থেকে 40 টাকা যদি তুমি লাভ করো, তাহলে দিনে দেখবা যে 1000 থেকে 1200 টাকা তোমার দৈনিক ইনকাম হয়ে যাচ্ছে এবং মাস শেষে দেখবা যে তোমার 30 থেকে 35 হাজার টাকা অনায়াসে ইনকাম থাকতেছে একদম বসে থেকে। এবং এই যে ডিলারশিপ যে ব্যবসাটা, এটা কিন্তু তোমার পণ্য যে তুমি ডিলার নিবা, তোমার পণ্যটা বিক্রি করার জন্য কোম্পানি থেকে আলাদা স্টাফ তোমাকে দেওয়া হবে, যেটার বেতন তোমাকে দিতে হবে না। দুই নম্বরে হচ্ছে স্টক বা পাইকারি ব্যবসা, হোলসেল বিজনেস। এটা সেই ব্যবসা যেখানে তুমি অনেক বড় বড় থেকে গুদাম থেকে, আড়ত থেকে তুমি পণ্য কিনে ছোট দোকানে দিবা, যেমন মশলা, চা, বিস্কুট, সাবান, ডিটারজেন্ট এসব। এই ব্যবসায় বিক্রির পরিমাণ বেশি রাখলে লাভও অনেক বেশি হয়। ধরা যাক একটা পণ্য তুমি যদি 2 টাকা ধরে লাভ দরে বিক্রি করতে পারো, তাহলে দৈনিক যদি তুমি 500টি পণ্য বিক্রি করো, দেখা যাবে যে তোমার মাসে অনেক টাকা ইনকাম হয়েছে। এবং এই ব্যবসাটা, স্টকের ব্যবসাটা করার জন্য তোমার দুটো জিনিস লাগবে। এক নম্বরে একটা ভ্যান বা গাড়ি লাগবে, দ্বিতীয় হচ্ছে হলো একটা গুদাম লাগবে। হতে পারে ছোট একটা রুম অথবা বড় একটা রুম। এবং তোমার মাল যে সাপ্লাই দিবা, এরকম সাপ্লাই দেওয়ার মতো একটা গাড়ি লাগবে এবং এমন পণ্য তোমার রাখতে হবে যেটা তোমার এলাকায় চলে। তুমি যে এলাকায় এগুলো সার্ভিস দেবা সেই এলাকায় যাতে ভালো চলে এরকমের একটা তোমার এলাকা চয়েস করে সেই ধরনের পণ্য তোমার স্টকে রাখতে হবে। 3 নম্বর হচ্ছে লন্ড্রি বা কাপড় ধোয়ার ব্যবসা। অনেকে ভাবেন যে এটা ছোট ব্যবসা, কিন্তু ভাই আমি দেখেছি শহর এলাকায় এটা খুব ভালো চলে। এখানে লাভ আসে বিশ্বাস আর কোয়ালিটি সার্ভিস থেকে। ধরা যাক একটা জামা ধোয়ার জন্য তুমি 50 টাকা নিতেছো, তো দিনে যদি 30টা জামা আসে তাহলে তোমার দেখবা যে দৈনিক 1500 টাকা ইনকাম হচ্ছে, মাসে প্রায় 45 থেকে 50 হাজার টাকা। আর যদি তুমি একটু আধুনিক মেশিন রাখো, শুকানোর মেশিন, আর অনলাইনে অর্ডার নাও, যেমন তুমি যে শহরে আছো ওর আশেপাশে যদি তুমি অর্ডারগুলো নাও, যে তুমি বাসা থেকে একটা লোক রেখে মালগুলো নিয়ে আসলা এবং ধোলাই শেষে লন্ড্রি শেষে তুমি বাসা বাসায় পৌঁছে দিয়ে আসলা, দেখবা যে তোমার ইনকামটা আরো ডাবল হয়ে যাচ্ছে। আর সাথে যদি তুমি একটা শুকানোর মেশিন কিনে রাখতে পারো, আধুনিক মেশিন, তাহলে দেখবা যে তোমার মাসে 1 লাখের উপরে ইনকাম হয়ে যাচ্ছে। এই ব্যবসাটা অনেকে ছোট মনে করে, কিন্তু আসলে এই ব্যবসাটা অনেক বড় ব্যবসা। বর্তমানে মানুষ কিন্তু ওই সময়টা নাই, বিশেষ করে শহরে মানুষ থাকে বাসা ভাড়া বাড়িতে, তো দেখা যায় ওই সময়টা মানে মানুষের থাকে না। স্কুল, কলেজ, অফিস, আদালত করতে করতে মানুষের হাতে এইরকমের সময় থাকে না। মানুষ বাসার সব কিছু একসাথে ক্লোজ করে ব্যাগে ভরে লন্ড্রির দোকানে দিয়েছে, আবার এই যাবার সময় নিয়ে যায়। দেখা যায় যে একটা একটা লোক তার ফ্যামিলিতে যদি 5টা লোক থাকে, বাচ্চারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, তখন দেখা যাচ্ছে যে তোমার সপ্তাহে 15 থেকে 20টা জামা কাপড় হয়ে যায়। এগুলো কিন্তু সব লন্ড্রির দোকানে দিয়েছে। তো তুমি চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারো স্বল্প পুঁজিতে। তুমি রাস্তার পাশে ছোট একটা দোকান নিয়ে কিন্তু এই ব্যবসাটা খুব সহজে করা যায় এবং খুবই লাভজনক, খুবই লাভজনক, যেটা তুমি কল্পনা করতে পারবে না। তুমি একবার শুরু করে দেখো, দেখো 2 মাস পরে তোমার দোকানে 100% স্টক রাখতেই হবে। স্টক ছাড়া তুমি কাজ করতে পারবে না, এই পরিমাণ লাভ। 3 নম্বরে হচ্ছে ফার্মেসির ব্যবসা। এই ব্যবসা একটু সিরিয়াস কিন্তু সবচেয়ে স্থায়ী। আমি যাদের দেখেছি ফার্মেসির ব্যবসা করছে, তারা সবাই বলছে একবার গ্রাহক বিশ্বাস করলে সে আর অন্য ফার্মেসিতে কোনোদিন যাবে না। শুরুতে একটা ছোট দোকান নাও, রেজিস্ট্রেশন আর লাইসেন্সটা ঠিক করে রাখো, প্রতিদিনের দরকারি ওষুধ রাখো, যেমন প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, শিশুর ওষুধ, স্যালাইন ইত্যাদি। এবং তুমি যে এলাকায় দিবা ওই এলাকায় যে ওষুধগুলো বেশি চলে ওই ঔষধগুলো রাখবা। আর একটা কথা মনে রাখবা, কখনো 2 নম্বরে মাল রাখবা না। যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি, যেমন এস স্কোয়ার, এই ধরনের যত কোম্পানি আছে এইসব ভালো ভালো কোম্পানির তুমি ওষুধ রাখবে। আর যদি তুমি কোনো তো হসপিটাল বা ক্লিনিকের সামনে দোকানটা দিতে পারো, তাহলে দেখবা যে মানুষ হসপিটাল থেকে বা ক্লিনিক থেকে বের হয়ে তোমার দোকানটার সামনে, হোক সেটা ছোট, তোমার দোকানে চলে গেছে। তো সেখানে তোমার দোকান ছোট হলে সকল ধরনের ওষুধ রাখতে হবে। এবং ঔষধের ব্যবসা সম্পর্কে বলতে গেলে অনেক কিছু, তো ভিডিওটি বড় হয়ে যাবে, যার কারণে বেশি কিছু বলতে পারতেছি না। তোমার প্রত্যেকটা ঔষধে প্রত্যেকটা কোম্পানিতে কমপক্ষে 10 থেকে 25 থেকে 30% পর্যন্ত লাভ দিয়ে থাকে। তো দেখা যায় কোনোটায় 10%, কোনোটায় 15%, কোনোটায় 25% পর্যন্ত লাভ থাকে। এবং ঔষধের ব্যবসাটা হচ্ছে বিশ্বাস এবং কাস্টমারের সাথে ভালো ব্যবহার। তো সবচেয়ে বড় টিপস হলো ডাক্তারের সাথে সম্পর্ক ভালো রাখা। তুমি যদি ডাক্তারের সাথে সম্পর্ক ভালো রাখতে পারো, দেখবা যে তোমার দোকানটাই দেখাই দিচ্ছে এবং এমন ঔষধ লিখবে যে ঔষধটা তোমার দোকানেই থাকে। তো তারা প্রেসক্রিপশন পাঠালে তুমি নিয়মিত ঔষধ বিক্রি পাবে। শেষ কথা ভাই, এই চারটে ব্যবসার মধ্যে একটা বেছে নিয়ে যদি তোমার মন দিয়ে করতে পারো, তাহলে দেখবা যে অনেক উন্নত করতে পারছো। ধৈর্য রাখো, তাহলে নিজের একটা জায়গা তৈরি হয়ে যাবে। আমার কথা মনে রেখো, ব্যবসা মানে শুধু টাকা না, এটা বিশ্বাস আর সময়ের খেলা। শুরু করো ছোট থেকে, কিন্তু চিন্তা করো বড় থেকে। ইনশাল্লাহ একদিন সফল হবাই। আর আমার ভিডিওটি যদি তুমি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আমার এটা নতুন চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবা আর বেশি বেশি শেয়ার করবা যাতে সবার কাছে ভিডিওটি।